ফের নানুর থানার পুলিশের সাফল্য। এবার নানুর থানা এলাকার বাসাপাড়া সংলগ্ন স্থানে হারিয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন এক কিশোরকে উদ্ধার করে পরিবারের সদস্যদের হাতে তুলে দিল নানুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার রাত্রি নাগাদ বাসাপাড়া সংলগ্ন এলাকায় মানসিক ভারসাম্যহীন এক কিশোরকে ঘোরাফেরা করতে দেখা যায়। পরে ওই কিশোরকে এলাকাবাসীরা ঘিরে ধরে বিরক্ত করার চেষ্টা করছিল। সেই সময় নানুর থানার এএসআই জিয়াউল মির্জা পুলিশের একটি ভ্যান নিয়ে পেট্রোলিং করার সময় নজরে পড়তেই ওই কিশোরকে সেখান থেকে উদ্ধার করে বাসাপাড়া পুলিশ ক্যাম্পে নিয়ে যায়। পুলিশ ওই কিশোরের কাছ থেকে পরিচয়পত্র জানার চেষ্টা করলে জানা যায় দাদু আলিম শেখের নাম। তারপরেই পুলিশের তদন্তে উঠে আসে নানুরের দান্যপাড়া গ্রামের বছর 12-র ওই কিশোর তৌহিদ শেখ। সেখান থেকে ঘোরাঘুরি করতে করতে বাসাপাড়ার দিকে চলে এসে হারিয়ে যায়। পরে ওই পুলিশ ক্যাম্পে পরিবারের সদস্যরা কিশোরের নামে নিখোঁজের অভিযোগ জানাতে এলে দেখা যায় পুলিশ আগেই তাকে উদ্ধার করেছে।
আব্দুল আলিম, বাবার নাম আবদুল্লাহ। এই দুপুর থেকে খুঁজে পাচ্ছি না, দিয়ে পঞ্চায়েতের থেকে নিয়ে চললাম সুস্থ অবস্থায়।
আচ্ছা, আপনি বাচ্চাটাকে খুঁজে পাচ্ছিলেন না, সেই মতো আমাদেরকে বলেন, আমরা বাচ্চাটাকে খুঁজে আপনার হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে? এই বাবু, তোমার কি নাম?
ক্যাসমত।
আচ্ছা, এটা কে হয় তোমার?
না না।
এনার সঙ্গে গেলে তো কোনো অসুবিধা নেই তো? আপনি কে হচ্ছেন?
নানি।
নানি। ঠিক আছে, বাচ্চাটাকে ভালো। বাবার নাম?
বাবার নাম বাদশা।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাড়ি দান্নপাড়া।
দান্নপাড়া?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় গেছিলে তুমি?
কোথায় গেছিলাম আমি? ওইরকম আমি না কাজের জন্যে, আমার মা আমরা খাওয়ার অসুবিধা হচ্ছিল, তাই কাজের জন্য আমি এই কাজ খুঁজছিলাম, যে একটা লোক বললো যে কাল সকাল থেকে
কখন বেরিয়ে বাড়ি থেকে কখন বেরিয়েছো?
বাড়ি থেকে সন্ধ্যার আজানের একটু আগে।
কাউকে বলে বেরিয়েছো বাবা?
আমার মা জানতো।
আচ্ছা, মায়ের কোনো ফোন নম্বর তোমার কাছে আছে?
না, আমার মুখস্থ নাই, আমার নাই।
ঠিক আছে, তোমার বাড়ি আমরা তোমাকে পৌঁছে দেবো, চিন্তা করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, বেশ।
নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।